নমস্কার, আমি মৌসুমি, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম।
আমরা শহরে থাকি, কিন্তু এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ এখানে পাই। দেখুন কত সুন্দর জঙ্গল, কত সুন্দর গাছপালা, যেটা গ্রামে আমরা সবসময় দেখি সেটা এখানেও আছে। এরকম জায়গা পাওয়া যায় না সব জায়গায়। এখন তো শুধু ফুল ফুটবে বল, কারণ গাছের ডাল ফেলা হয়নি। এই কাশফুল গাছ, এটা এ ফুল হয়েছে রে, ঠিক আছে ফুলগুলো রে। কিন্তু এগুলো খাওয়া যাবে? এগুলো খাওয়া যাবে না। এটা কাশ ফুল গাছটা দেখ কত বড়। এইসব গাছ নদীর পাড়েই দেখা যায়, কিন্তু এখানেও দেখা যায় আমাদের পার্কেতে। এত সুন্দর পরিবেশ, জঙ্গল, এখানে আমরা অক্সিজেন নিতে আসি রোজ। ঘরের ভিতরে এত পলিউশন, পলিউশন খেয়ে খেয়ে বিকাল হলেই অক্সিজেন নেওয়ার জন্য এইদিকে চলে আসি। কত গাছপালা দেখ, এ বাঁশ গাছ, বাঁশ গাছও হবে বাঁশ গাছ, ফুল গাছ, আম গাছ, জাম গাছ। এটা কি গাছ বলতো? সত্তু না, সত্তু না এটা? এগুলো পাকলে পরে খুব মিষ্টি হয় এই ফলগুলো। এখনো পাকিনি, পাকলে পার্পল কালার হয়ে যাবে না? পার্পল কালার
হ্যাঁ, সব গ্রিন, সব গ্রিন গ্রিন আছে এখন।
এখন তো সবে হচ্ছে না।
হ্যাঁ।
এই যে পেয়ারা, পেয়ারা গাছগুলো, পেয়ারার এখন ফুল আসছে। কয়েকদিন পরে এই পেয়ারা পাকবে, আমরা তখন এসে এসে তুলে তুলে খাবো। কত পেয়ারা হয়েছে, একটা না, এখানে প্রচুর গাছপালা আছে, প্রচুর, যেটা আমরা ঘরের মধ্যে থেকে পাই না। যখন ফুল হবে, ফল হবে, ভরে যাবে গাছপালা এবারে। এখন তো সব পাতা ঝরে নতুন পাতা আসছে না, সেই জন্য। আর কদিন পরে কত পেয়ারা গাছ দেখা যাবে, জাম গাছ, পেয়ারা গাছ, ফুল গাছ দেখ কত ফুল হয়েছে। দিদি, দিদি, ও দিদি, এখানে আসো, একটা জিনিস দেখে যাও। কত ফুল দেখ, আমার তো মানে এত ভালো লাগছে ফুল দেখ।
দিদি দেখো, এই দেখো, দেখো এইখানটায় দেখো, এই দিকটা, এই দিকটায় দেখো।
হ্যাঁ,
বলবে এই ওটা শুধু ফুল গাছটি দেখতে পাচ্ছ, এত ফুল হয়েছে দেখো গাছটায়।
হুম,
গাছ ভর্তি ফুল হয়ে আছে একদম।
এই দিকটা দেখো
এইদিকে দেখো না তুমি, ডালগুলো মানে একদম নুয়ে পড়েছে।
ওই তো বলছি, কিন্তু খাওয়ার নয়
ঝুলে পড়েছে।
হ্যাঁ, ডালগুলো একদম ঝুলে পড়েছে দেখো গাছে।
বলছি তো, মানে খাবার না, ভালো নয় খেতে, স্বাদ ভালো না।
না, এই কুল অতটা ভালো লাগে।
কষ এত জন্মের ফলা ফললে কি হবে?
পাকলে পরে ভালো হবে, পাকলে ভালো হবে।
পাকলে ভালো হবে, পাকতে পাকতে তো ঝরেই যাচ্ছে সব।
ওই যে সব পড়ে রয়েছে।
এই কালারটা দেখো কি সুন্দর, এই কালার গুলো
এইগুলোই তো আমি নিচে, আমার কাছে এরকম ফুল এসছে।
অরেঞ্জ না লাল?
হ্যাঁ, অরেঞ্জ। কিন্তু একটা গাছে একটাই ফুল এসেছিল, আর হয় না। আর বিড়ালে তাকে বলছি গাছ উঠে।
ওইখানটায় দেখ, এখানে কালার গুলো দেখ। কালারটা।
তুলবা ফটো ফটো ফটো।
আমাদের নতুন সোসাইটির পার্ক, কত সুন্দর ফুল ফলে ভরা, এত সুন্দর। এখানটা শুধু গ্রিন আর গ্রিন ভরা। এগুলো ছেড়ে বন্ধুরা, আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। এটা আমাদের অক্ষরধাম মেট্রো স্টেশন, এখান থেকে আমরা বাড়ি যাই। Tata, bye bye. আমাদের ওভারব্রিজের সিঁড়িটা ভেঙে দিয়েছে, এখন এই অক্ষরধামের ভিতর দিয়ে যেতে হয়। অক্ষরধাম এটা আমাদের কলোনি, অক্ষরধাম মেট্রো স্টেশন, এখান দিয়ে আমরা যাই। এই যে ওভারব্রিজটা এখানে ভেঙে দিয়েছে, দেখ দেখে আবার অন্য জায়গায় বানাচ্ছে ওভারব্রিজটা, ওই সাইডে বানাবে দেখ।
অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে লাইক, share, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে আমাকে সাপোর্ট করবেন।